আজকের ভিডিওতে এই নিউজ পেপার দিয়ে আমরা পৃথিবীর সব থেকে বড় রকেট বানাবো এন্ড এই রকেটটা আমরা আকাশে উড়াবো এন্ড দেখবো এই রকেট কত দূর পর্যন্ত উঠতে পারে এন্ড এটা কেমন ভাবে ওড়ে। তো চলেন এই রকেট বানানোর জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার সবকিছু প্রস্তুতি নিয়ে নেই গাইস। তো চলেন আমরা এই নিউজ পেপারগুলোকে এখানে এইভাবে ধরে ধরে সবগুলো আমরা এইভাবে অ্যাটাচ করব এন্ড এটার সাহায্যে বড় একটি রোল বানাবো। দেখেন অলরেডি লিওন আর নাদিম কাজ শুরু করে দিছে। তো চলেন আমরা দেখে নেই এই রোল কিভাবে বানাই এন্ড কিভাবে আমরা অ্যাটাচ করি এন্ড লাস্টে দেখবেন আমরা এই রকেটটা তিনশো ফিট বা তারও উপরে একটি টাওয়ারে উঠে এই রকেটটাকে আমরা উড়াবো। সো অবশ্যই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে। আর এই রকেট কিভাবে ওড়ে এন্ড পরবর্তীতে এটা আমাদের ওজন নিতে পারবে কিনা এই সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round, welcome to the freak show, the best in town. What the hell's wrong with me? I don't get along with anybody, honestly. I've been living in my own head constantly, thoughts jumbled round, think I need a new lobotomy. Wait.
Guys finally আমাদের সম্পূর্ণ কাজ শেষ এন্ড চলেন এখন আমরা শুরু করে দিই আমাদের পেপার মেড রকেট বানানোর কাজ। ফার্স্টে আমাদের এই কোণা এন্ড ওই দুইটা কোণাকে ধরে এরকম ভাবে সমান করে নিতে হবে। আর অবশ্যই আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই মাঝখানের এই দুই কানাটাকে একদম সমান সমান করে নিতে হবে। এই দেখেন এখানে সমান সমান করছি। এখন এই অনুযায়ী আমরা এই দুই কোণাটাকে ঠিক করবো এন্ড ঠিক করে আমরা একদম টেপ মেরে আটকায় দিব যেন পরবর্তীতে এই ভাঁজ খুলে না যায় এন্ড পরবর্তীতে কোনো ঝামেলায় না পড়তে হয়। ফাইনালি আমাদের বিমানটাকে অলরেডি বানানো শেষ। বানানোর পরের অবস্থা দেখেন, এই যে এত বড় হয়েছে এন্ড এটা একদম লড়বড়ে হয়েছে, মানে একদম নরম। যেহেতু আমরা পেপার দিয়ে বানাইছি আর পেপার বড় করার পরে এটা একদম পাতলা হয়েছে। তো চলেন এই পেপারটাকে আমরা আরো শক্ত করার জন্য এন্ড এই বিমানটা যাতে সঠিকভাবে ফ্লাই করতে পারে সেজন্য আমরা এটার ফ্রেম তৈরি করি। ফ্রেম তৈরি করে জিনিসটাকে আরো হার্ডি করি এন্ড তারপরে এটা আমরা ফ্লাই করার জন্য প্রস্তুত করে নেবো। তো চলেন আগে আমরা এটার ফ্রেম তৈরি করে নেই। ফাইনালি আমাদের রকেটকে সম্পূর্ণভাবে কমপ্লিট করা শেষ এন্ড যত ধরনের মডিফিকেশন করা যায় সব করা শেষ। এখানে দেখেন আমরা এই রকেটকে সাপোর্ট দেওয়ার জন্য, যেহেতু এটা আমরা পেপার দিয়ে বানাইছি, এটা চতুর্দিকে হেলে যাচ্ছিল, যার কারণে আমরা দেখেন সাপোর্ট দেওয়ার কারণে এখানে আমরা কতগুলো টানা ব্যবহার করছি। এন্ড ফাইনালি আমাদের পেপার মেড প্লেন তৈরি হয়ে গেছে। এন্ড এটা কত বড় আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে একটু যদি আমরা খাড়া করি তাহলে দেখেন এটা কেমন দেখা যায়। এই যে গাইস দেখেন এটার অবস্থা কি এখন। তো চলেন এটা আমরা সম্পূর্ণভাবে একটু সিনেম্যাটিক লুকে দেখে নেই।
I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round, welcome to the freak show, the best in town. What the hell's wrong with me? I don't get along with anybody, honestly. I've been living in my own head constantly, thoughts jumbled round, think I need a new lobotomy. Wait.
Guys finally এটাকে এখন আমরা ফ্লাইং টেস্ট করার জন্য আমরা একটি টাওয়ারের কাছে নিয়ে যাব অ্যান্ড আমরা ওই অনেক উঁচু টাওয়ারে উঠবো অ্যান্ড উঠে আমরা এই প্লেনটাকে ছেড়ে দেবো অ্যান্ড দেখবো যে আমাদের এই প্লেনটা কিভাবে ফ্লাই করে। তো চলেন আমরা চলে যাই এখন এটা নিয়ে টাওয়ারের কাছে। ফাইনালি আমরা চলে আসছি টাওয়ারের কাছে অ্যান্ড আমাদের রকেটটাকে কিন্তু অলরেডি দেখেন আমরা অত উপরে উঠাই দিছি অ্যান্ড তারপরে আমরা এই টাওয়ারের মাথায় যে আমরা এই রকেটটাকে ফ্লাই করাবো অ্যান্ড দেখবো আমাদের রকেট কেমন করে ওড়ে। তো চলেন ওই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের রকেট কিন্তু উঠতেছে আর আমি এখন উপরে উঠবো অ্যান্ড বাকিটা আমরা উপরে উঠে দেখবো। চলেন গাইস ফাইনালি আমরা এখন আমাদের এই রকেটটাকে এখান থেকে ফ্লাই করাবো। আর এই ভিডিওতে এত কষ্ট করা শুধুমাত্র আপনাদের জন্য, সো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানাবেন পরবর্তীতে আপনারা কি ভিডিও চান। তো চলেন আমরা এখন রকেটটাকে ফ্লাই করাই অ্যান্ড এটা কিন্তু ফ্লাই করার জন্য সম্পূর্ণ রেডি, আমি কিন্তু নিজেও জানি না যে উঠবে কিনা। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। একবার কিন্তু উড়াই দিছি। তো চলেন এটাকে আবার উড়াই দিই অ্যান্ড এবার দেখি এটা কত দূরে যায়। গাইস মানে চতুর্দিকে বাতাস আওড়া কাওড়া থাকার কারণে এটাকে আমরা যতই এদিক ওদিক দিচ্ছি শুধু এটা মাথা শাসিতে নিচ দিকে পড়ে যাচ্ছে। আর তারপরেও আমাদের এই প্লেনটার কিন্তু মাথা একটু ভার হয়েছে, যার কারণে মাথা ডাব্বি দিয়ে পড়ে যাচ্ছে। তো চলেন দেখে দেওয়া যাক এবার নিচে যায় প্লেনের অবস্থাটা কি অ্যান্ড ওটা কি পরিমাণে মানে অক্ষত আছে আর কি পরিমাণে ভেঙে গেছে। তো চলেন এবার নিচে চলে যাই। ফাইনালি আমাদের রকেটটাকে নামাইতে সক্ষম হয়েছি অ্যান্ড আমাদের রকেটের দেখেন এই সাইডের টানাটা ভেঙে গেছে এই যে এখানকার, আর তেমন কোনো কিছু হয়নি। তো চলেন এবার আমরা এটাকে নিচে উড়াই অ্যান্ড দেখি নিচে কেমন ভাবে ওড়ে। I hope এই ভিডিও সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারছেন অ্যান্ড ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ছিল। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।